কিতা বেটা বাকি যাই না দেখে বলে একলা নিরাই সে বুঝাচ্ছে বেটা।
মন্তাই চাচা রে বা, তুমি তো জানো লেখাপড়া শেষ করছে আজ কতটা দিন হয়েছে, এবছরই বালা একটা চাকরি পাইছি না, কোন রকম টানি টুনি চললাম আর কি। প্যান্টর প্যাকেট আর মানি ব্যাগ এক হয়ে গেছে। এর বাদে বিকেলে যাইতাম বন্ধুর লগে দেখা করা, একটা টাকা নাই। ফ্যামিলি থাকি ও ও পেরা ও পেরা নানান তা হইরা কিচ্ছু করতাম না টাকা টুকা। চাচা রে বা কিতা করতাম রবা, আমার মাথায় খোলান আত্মা জানি কই মরি যেতাম, অন্যটা তো পারে না।
কে বেটা বাচ্চা যা বন্ধু মানুষ তো ফেরেন নানি, আর ফেরেন মানুষ তো বন্ধু নানি। আর বন্ধুর লগে দেখা করতে হইলে কিতা টেকা কিতা এক বস্তা লাগেনি বেটা? হ্যাঁ, পঞ্চাশ টাকা হইলে হয়ে যায় চা পান সিগারেট। ও তুই তো আবার সিগারেট খাস না। হ্যাঁ, বিশ টাকা দিয়ে দুই কাপ চা আর দশ টাকা দিয়ে একটা পান, তিরিশ টাকা খাবার শেষ, বিশ টাকা থাকবো আর বেটা।
ইস রে বা চাচা, ই বন্ধু হি বন্ধু নাই বা, পঞ্চাশ টাকার একশো টাকা হইতো না।
হাই রে হাই, নাম আমার মন তাই আলি দশে বিশের খারবার করি বেটা। বি তোর বন্ধু এগুর পেট না সিন্নি দেখ বেটা, অত খানি খায়নি।
ইস রে বাবা, তুমি জেনে কিতা থেকে কিতা মাতো, তোমার জেনে কিলা বুঝাইতাম, আমি কোন ফেট চিন্নির দেখ না বা।
কিতা বুঝাইতে বেটা?
কিলা কইতাম বুড়া বেটারে। চাচা তুমি কই যাইতে আসলা যাও কি রে বাবা?
দশে বিশ বাতি যা বুঝাইয়া কইলে বলতে বুঝার, আমি হইলাম মন তাই আলি দশে বিশের খারবার করি, তুমি চাচারে বুঝাইয়া কও।
শরম করে চাচা, তোমারে কিলা কইতাম, মুরব্বী মানুষ। বিকালে যাইতাম আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করার।
গা গা গান কিতা বেটা বাতি যা, আমি তো কইতে পারতাম না, আমার দাঁত ভাঙ্গি যায়।
গা গা গান নাই বা চাচা, এগো গার্লফ্রেন্ড।
বাতি যা ইংলিশ not allow, বাংলাতে কথা বলো।
চাচা রে বা কিলা বুঝাইতাম, প্রেমিকা বা।
দশে বিশ রে বেটা বাতি যা, সরমর কিতা প্রেমিকার লগে দেখা করতে ও কথা খান চাচার আগে কইলে কিতা হয়। ইবে হইছে বেটা সবর হইতা থাকে, কম বেশ সবরও থাকে। চাচা আছি, চাচাই বুঝি তোমার বিষয়, টেকা কত লাগবো তুমি চাচারে কও, চাচা আছি।
তোমার কাছ থেকে টেকা আনতাম, আল্লাহ মাফ করতা। তুমি কি জিনিস গাঁর এটার কথা কি ফেটুর গেছে নে, তোমার কাছ থেকে টেকা আল্লাহ মাফ করতা। ইয়া আল্লাহ।
ধুর বেটা বাতি যা, নাম আমার মন তাই আলি দশে বিশের কারবার করি, তোর লগে বেটা বাতি যা আমার আলাদা সম্পর্ক।
মন্তাই চাচা, তুমি ফয়লা যে মিঠা মিঠা মাত মাতরে বাবা, টেকা নেওয়ার পরে তোমার আসল রূপ দেখা যায়। তুমি মানুষের ফিন্নর কাপড় পর্যন্ত করিলাও।
দূর বেটা বাতি যা, তুই বেটা বেশি মাতস, নাম আমার মন তাই আলি দশে বিশের কারবার করি। ওই না টেকা দুই হাজার ওগুন রাখ, বিকালে কয় যাইতে যাস, রাখ রাখ রাখ, দিবে নে তুরাই তুরাই দিবে নে, রাখ।
না বা চাচা লাগতো না, না বা চাচা লাগতো না, না রে বা চাচা রে বা, অত টাকা গেছে দিয়া তুমি আমার শরমের মাঝে ফেলাই দিলে।
সরম কি তারি বেটা বাতি যা, চাচার কাছ থেকে কত মানুষ নিরয়, তা সরম মরম কোনটা না, বিপদের সময় যেন চাচারা পাইছো ওখানে বলা, চাচার সকল বিপদের সময় থাকি। আর দিবাই নে তুমি চূড়া চূড়া দিবাই নে, কয় যাইতাই বিকালে তুমি যাই কি চাচা যাইলাম গিয়ন, চাচা যাইতাম দরকার আছে। নাম আমার মন চাই আলি দশে বিচার কারবার করি, খালি মাঝখানটা শেষ হোক দিন দেখবে না তোর গলাত কিলা ফাল আমারই টেকা আমি উদ্ধার করি।
এ জুবেল নিবে বাজারে যাইছে নি?
ওই মজিদ ভাই বাজার যাইতাম বা। আর মজিদ ভাই আমরা বাঙালির একটা অভ্যাস বা বুঝছেন, যদিও দেখে রানি খানি থেব নো খাইরো, তাও কইব কিতাবা খাইরা নি, ইগু আবার দেখবাই না আমরা খাইয়া ঘুমার, এগুলো ঘুম থাকি তুললা কইব কিতাবা ঘুমাইরা নি। আচ্ছা মজিদ ভাই বাদ দো, তোমার খবর কিতা?
সরম দিয়া রে বা জুবেল, গরিবের আর খবর কিতা? গরিবের খবর তো টাকা পয়সা, তোরা দেখা আছে আরো চারি হাজার টাকা মিলাইতে হলে আর একটা ছাগল লইলাম মনে।
টাকা পয়সার সমস্যা এটা সবরও আছে, সকালে তোরা টাকার দরকার আছিল, ওই তাকি দশে বিশ মন তাই আমার সামনে হাজির।
জুবেল মন তাইরা তো চিনলাম, দশে বেশি কেন আবার বিষয় কিতা বুঝলাম না।
ইস রে মজিদ ভাই দশে বিশ বুঝো না,
না রে ভাই জুবেল, আসলে দশে বেশি এবছরে আমি বুঝছি না।
দশে বিশ বুঝলাই না, মন তাই যেন সুদের ব্যবসা করে ইকান জানো নি?
মন তাইলে সুদ হয় আর হয় মানুষে লাভের ব্যবসা করে, আর বেটাই যে লাভের ব্যবসা করে গান বুড়া তো তাই হুরুতা পর্যন্ত জানে।
এর দানো তত সময় তারি কইরাম যে দশে বিশ দশে বিশ দশে বিশ যার দশে বিশ তুমি তো বুঝলাই না, মন তাই এদিনে সুদ দে দশে বিশ নে না নি, ও কইলাম আর কি দশে বিশ দশে বিশ।
ও হো এবল বুঝছি, তা লাভের ব্যবসা না দশে বিশ ডায়লগ ঠিকও মানাইছে।
আচ্ছা মজিদ ভাই বাক্কা মাত কথা মাতলাম, আমি বাজারও যাইতাম বুঝছো নি, দরকার আছে তে যাই কি এখন।
রে ভাই যা, আমার কাছে আছে তিন হাজার, মন্তার কাছে যদি চারি হাজার নিয়ে চার তিন সাত হাজার টাকা, সাত হাজার দিয়ে বালা কইলে ছাগল একটা লইতাম পারবো। গিয়া দেখি মন্তাই হই আছে। সালাম আলাইকুম চাচা, তোমার কাছে তোরা দরকার আছে বা?
আমি সুদ সালাম করি, মনে কর টাকা পয়সা দরকার। ওয়ালাইকুম আসসালাম বাতিজা, ভালো আছো নি তুমি?
আসি চাচা কোনো রকম, তোমার কাছে আইসলাম একটা ছাগল কিনতাম।
কিতা কস বেটা, আমি কিতা ছাগল পালিনি না ছাগলের ব্যবসা করি? তুমি ভুল জায়গায় এসে গেছো। আমি করি দশে বিশ লাভের ব্যবসা।
জানি রে বাবা তুমি যে সুদর কারবার করো।
সুদর কারবার কিতা কস বেটা?
আইসলাম চাচা তোমার কাছে থোড়া টাকার লাগে, আমার কাছে তিন হাজার আছে, তুমি যদি আর চারি হাজার টাকা দিলেই তাই সাত হাজার দিয়ে একটা ছাগল নিলাম।
বুঝছি রে বেটা বুঝছি, কত টাকা হইলে রে মজিদ চাইরা জাননি দিবাই গুঞ্জিন বেটা।
চারি হাজার টাকা বা এক মাস পরে দিলাম চাচা।
এক মাস আর দুই মাস বুঝি না রে বেটা, মাস শেষ হয়ে গেলে আমার ফাইন গুনটা তুমি ঠিক মতো দিলাইও যাও। বাবা এক কেজি আলু দেও, আমার গত মাসের টাকা গুনতেও দেও লগে।
বুঝলাম তো ভাই সাহেব, এক কেজি আলু নিতে আইসন, তো টেকা আবার কিতা খো বুঝলাম না তুই গান।
টাকা কি যা তুমি আমার কাছে নিলাই লাভ টাকা এক হাজার পাঁচশো হয়েছে বারোশো টাকা
ও হৌ টেকা নি, কিন্তু আমি করসমকা কাটাইয়া রাখি দিছি।
খাটাইয়া রাখিলে মানে নাম আমার মন তাই আলি দশে বিশর কারবার করে, তুমি যেন টাকা খাটাইয়া রাখছো একবার কইছো নি?
তুমি তো আমার দোকানে আইসো গেছো, পেঁয়াজ আলু লবণ পান সিগারেট নিছো, আমি তো দামকে কাটাইয়া রাখি দিছি।
এই যে নাম আমার মন তাই আলি দশে বিশর কারবার করে, তুমি টাকা খাটাইয়া রাখছো একবার আমারে কইছো নি?
তুমি পাইবা এক হাজার টাকা, লাভে আসলে হয়েছে তোমার বারোশো টাকা।
তুমি করছো নি আটশো চোদ্দশো টাকার, আমি তো ভাবছি আরো তুমি আবার দুইশো টাকা দিবাই, তুমি উল্টা চক্রাঙ্গাও কিতাই নয় ইয়া সুদর টাকার লাগি।
আমি আরো ভাবছি তুমি আমার কাছে না টাকা নিছো এক হাজার, ও খুশি হইয়া তুমি আমার যেটা খরচ পাতি। এটা রং রঙ্গর মাত বাদ দাও আর আনা মাতি আমার টাকা দাও, নাহলে চোখ খুললা লইয়া যাই মুখে ফেকেটো করি।
চোখ খুললা লইয়া তাই গিয়ে সুদর টাকার লাগি খারে লইয়া আইতে আইও চাইন সুদর টাকার লাগি অত বড় গলা মাত মাত্রা। যাও গান তো যাও।
আমার আছে টাকা পয়সা, তুমি আমার লগে এটা কইতে পারতাই না, বুঝছো নি? আমার আছে লাভের_ব্যবসা, তুমি আমার লগে খেলাত পারবাই নি।
কিতার খেলা, দিনে রাইতে ফুটবল খেলি, লাত মারিনি খবর ভাঙিলাই, বুড়া গেল আড্ডি দূর হইতো না এসে। যাও গান তো মিয়া,
নাম আমার মন তাই আলি দশে বিচর খারবার করি, তোমার ব্যবহারে খুশি হইলাম না আমি।
পুরা সুদ গুড়া উপায় চাই বেন্দাটা কই রে কোন উপায়।
খা খা গাছ খা, বহুত কষ্ট করে তোরে কিনছি।
কিতা মজিদ ভাই একলা একলা খার লগে মাতো?
টেকার লগে মাতি রে ভাই, সাত হাজার টেকার লগে।
ই কিতা হওয়া তুমি ঠেকার লগে মাত্রায় দিনও আগে কোনটা খাইছো নি?
দিন আর রাইত আমি কিতা কোনটা খাইনি, মাতাম ছাগলের লগে সাত হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনছি।
ভালো তো আরো দুইটা কিনতে আছে, একটা দেখা দেখি আর ওটা ঘাস খাইলো না।
দুইটা কিলা কিনতাম রে ভাই, একটাও টাকা খরচ আনিয়া কিনছি।
একটা ফালতে পারলে বা দুইটাও ফালতে পারবা।
পয়সা কথা খারাপ নাই, দেখি কিতা করা যায়। আচ্ছাতে যাই, আমি করে দিগদা দিতাম গাছ এখন দেখিয়া।
যাও দিগরা দাও গিয়া।
ছাগল একটা লইছি, হালা হালা কোনটা খায় না। আমার বউকে গাছ পাত সবটা খায়, আর হে ছাগলও এখন তু খায়।
হ্যালো, তুই আমার টাকা দিলে না?
কিতার টেকা বা? আর খে তুমি?
কিতার টাকা মানে? My name is Montai Ali, দশে বিচর খারবার করি, টাকা নিবার সময় ঠিকও চিনতো আর দিবার সময় চিন্তায় না, হারাম জাদা।
ও চিনছি চাচা, আর টেকা তো বা তুমি আমার ফেকটে জোরে হারাইয়া দিলে বা।
জুড়ে দিলাম কিলা, তুই কোনটা না নিলে কেউ তোর জুড়ে দিতে পারবো নি। এটা বাবর মাত বাদ দিয়ে আমার টাকা লইয়া চুপচাপ আয়।
যা বুঝছি, মানুষে কইতো না নিজে সুদখোরের চকুত রক্ত নাই, আজকে নিজের চোখে দেখলাম। সেটা বাদ দৌ, অখন তো তোমার কাছ থেকে আমি টেকা দুই হাজার নিছিলাম, অখন কত দেওয়া লাগবো ওখান হোক।
My name is Montai Ali, দশে বিচার খারবার করি। আচ্ছা তুই আয়, আই আমার লগে দেখা কর।
চলো চাচা ভালো আছো নি?
বালা আছি বেটা, আমি আরো তোর কল দিলাম না, আমার টাকা আনছত নি?
টেকা চাচা আনছি, সবটি এখন দিতে পারতাম না, ওলো চারি হাজার টাকা তোমার ফাইন।
এগুন তো বেটা আমার লাভ দিলে, আমার আসল কই?
টেকা তো চাচা আমি লাইতাম পারছি না, এর লাগে মাস শেষ হইবার লগে লগে তোমার ফাইন লই আইছি।
নাম আমার মন তাই আলী, দশে বিচার খারবার করি, বাতি যা বিষয়টা আমার কাছে ভালো লাগছে।
টেকা তো চাচা সামনে মাসও দিলাই, ছাগল হলে একটা, যদি দুইটো হইতো একটার দিকে আরেকটা গাছ খাইলো।
ওই ওই দুইটা হইলে একটার দেখা দেখে আর একটা গাছ খাইব।
তুমি যদি আর সাত আট হাজার টাকা দিলাই তাই আর একটা ছাগল কিনে নিলাম।
আগরও টাকা দিতে পারতো না, তোরে আরো সাত আট হাজার টাকা দিতাম।
মন তাই চাচা তুমি কোনো চিন্তা করিও না, তোমার টাকা দিতাম পারি আর না পারি, ফাইন আমি ঠিক মতো দিলাই।
নাম আমার মন তাই আলী, দশে বিষয় খারবার করি, তুই কইছত কথা খারাপ না বেটা, ফাইন দেওয়াত খালি বেশ কম করিস না। আচ্ছা যাও তুমি যাও, টাকা পাইবাই না যাও।
আল্লাহ রে ভাই, যে গরম পড়ছে, আয় দেখি দিন দোকান খোলা নেই, ঠান্ডা করতে খাই মনে।
এ লিমন দোকান তো লাগাইবি, কিতা কথা কিতা কথা
আচ্ছা বউ কত সময় বউ দোকান পায়নি
বউ কত সময় দেখেছি দোকান পাইনি, যে গরম পড়ছে রে ভাই। এ লিমন ভাই তো সুদর ঝামেলা থামাই গেলাম ভাই।
কিতা সুদর ঝামেলা আবার কিতা?
দেখলে না এই দিন করো আমারে কইলাম যে আমার তোরা টাকা লাগবো, আমার কত উনাইলা কত গাইল গাইল লাইলা, কইলা টাকা টুকা আমার দিতে পারতাম না, আমি চাকরি করি না নে, চাকরি আমি পাইলাম নি, আমি দিনে চাকরি টুকাইতাম।
হুম
এরপরে নাই বইলাম স্কুল করে কত সময় তো দশে বিশ মন তাই আজি আমি না না করলাম যে আমার টাকা লাগতো না টাকা লাগতো না, বেটা জুড়ে আমার ফেকটা হারাইয়া দিয়া গেছে টাকা। তখন আমার বেটায় ফোন দিয়া কয় কি জানোস নি, আমি বেটার টাকা দিতাম, সুদ দিয়ে আসলে বেটার টাকা দিতাম, খালি লাভর টাকাই আমার কাছে খুঁজছে না, সে আমার লগে যে বাদ ব্যবহার করছে।
ও কিতা কব ভাই? ও কিতা কও ফুয়ারে সুদ করি কাইলি তাহলে বন্ধু বান্ধব রে ফোন দিয়া।
বো বেউ বো মাথা গরম করিস না, কোথায় খাবার মারলে তুইও কিতা কুত্তারে খাবার মারতে নি, তারে আমি মারতে পারতাম না, আমি কিছু করতে পারতাম না নি। বো এটা পারে না, বো
না না ই যে তা করছে ফুয়ারে ইটা সারা যাইতো না, এটা একটা ব্যবস্থা করা লাগবো। আমার বন্ধু বান্ধব রে ফোন দিয়া দেখলাম বা ভাই।
বো বো যাইস না, বো যাইস না।
আগর গড় আর অঙ্কুর গড়, আগর গড় খিলা আর অঙ্কুর গড় খিলা, সব ব্যবসার কারবার। লাভর ব্যবসার ভালো টাকা মিলে।
চাচা কই রব বাড়িত নি?
আসি রে, তুই আইছত নি? তুই যে আমার ডাইরেক্ট ছুটকুর কইলেও কামটা তুই ঠিক করছিস নি। আমি করি লাভর ব্যবসা, তুমি রে বাতি যা আমার লগে বেয়াদবি করে ফেলেছ।
সুদ খাও মতো সময় ইজ্জত ধরে না, আর সুদ গুরু কইলে তত ঝামেলা। আচ্ছা রবো ওখান কও তোমার কত দিতাম?
তুই নিসলে রে বেটা আমার কাছ থেকে দুই হাজার টাকা, ফাইন এসে তিন হাজার টাকা, মোট হইল পাঁচ হাজার টাকা।
আল্লাহ আল্লাহ, তিন হাজার টাকা সুদ, সুদের লগে কিতা ডাকাতি করো নি?
নাম আমার মন চাই আলি দশে বিশর খারবার করি, তুই আমার কাছ থেকে টাকা নিয়ে তোর প্রেমিকার লগে দেখা করছ। নিসলে দুই হাজার, ফাইন এসে তিন হাজার, মোট হইল গিয়া পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা সুবে সবে দিলাও, আর না দিলে গাঁর ছবে জানবো তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে প্রেমিকার লগে দেখা করতে গেছো। তখন বাতি যা বাসটা কেমন হবে?
বাসনি
অবশ্যই বাস, তুমি মনে করতে পারো এটা তোমার জন্য আঁকি লাগাইল বাস।
মন তাই চাচা, আমার টাকা দৌ সময় কিতা কেউ দেখছে নি? ও নৌ টাকা পাঁচশো আর বাকি পনেরোশো টাকা পাইবাই তা ঈদ বাদে অখন নাই। আর কিতা কইলাই মানুষের কাছে কইতাই, আর একটা মানুষে যদি না নিতা জানবো তে তুমি কিতা তোমার চোদ্দ গোষ্ঠীরে আমি কিলাইমু, আর এক টাকাও তুমি পাইতাই না, নৌ তোমার টাকা যাইলাম জ্ঞান।
কিতারি বাস কিটা উল্টা দিয়া গেল কিনি আমারে। নাম আমার মন চাই আলি দশে বিচার কারবার করি, আমারই একলা পাইয়া গেছে কি মলম লাগাইয়া, এই অপমান আমি সহ্য করতে পারলাম না। শিপন কোথায় জেনে কই গেল? তাহলে রাখছি আমি টেকা দি, তার তো মিলে না।
তুমি রাগ করলা কিতা লাগি? ফেক আইডি তোমার লগে আমি মজা করছি।
হাই তোমায় মজা করছো না, ফেম খইটা আমারে মলম লাগাইয়া দিয়া গেছে মাই।
আচ্ছা রাগ কইরো না, ভাত খাইলেও গিয়া ভাতের উপরে রাগ গুছা নাই।
ওই ঘুমাই না খাইলে তুমি কে খাবে? ইয়া যাও তোর সালাম তোর ফেকে তো হারাইয়া তো আবার যায়।
চাচা সালাম আলাইকুম।
চাচা কিতা
তুই তো আসলে না রে বেটা, আমরা গাঁও যুবলে আমার লগে চরম চরম বাদ ব্যবহার করছে। হে তার প্রেমিকার লগে দেখা করতে করি আমার কাছে নিচে দুই হাজার টাকা ফাইন কোনটা দিছে না, বহুত দিন পরে ফাইন হয়ে গেছে তিন হাজার টাকা, মজুর লেগে পাঁচ হাজার টাকা। তাদের ফোন দিছে, আইসে আইয়া আমার তো পাঁচশো টাকা একটা নোট দিছে, দেয়া কয় বেশি যদি মাতো পনেরোশো টাকাও দিতাম না, আর যদি তোমার যদি মাতো তো না তো ঈদের পরে তোমার পনেরোশো টাকা দিব, আর যদি কেউর লগে তুমি মাতো এই কথা জেনে টাকা তোমাকে তো আমি নিছি, তা আমার সদ্য গোষ্ঠীরে কইছে কিলাই লিব।
সে তুমি আমার সকালে কইলাই না কেন বাড়ির টাকার কথা?
তুমি চিপাই চাপাই ফোন মাতো, ফোন মাতো, তুমি চিপাই চাপা। এ বেটা জীবন পয়সা খোঁজ বেটা, দরকারের সময় মিলে না।
চাচা
আমরা কার মসজিদ আছে না নি, এ আমার কাছে টেকা নিচে ছাগল কিনতে করি, আর কথা আসলো প্রতি মাসে মাসে আমার টেকা দিব, আর লগে ফাইনও দিব, অনকে ফাইনও দেয় না টেকাও দেয় না।
এই
চাচার লগে আয় তুই পরে আজকে যা টেকা টেকা না দিলে পরে ছাগলও কোন লই আইব।
আও একটা ব্যবস্থা করতাম হইব।
এই মসজিদ এই নেবা শিবন ওখানে মন গেলে টেকা হজম করা অত সোজা না, টেকা নিবা টেকার ফাইন দিতে হয় না, এটা হতে পারে না মসজিদ।
চাচা রে বা এখন দিতে পারলাম না, খাম খাজা নাই, সংসারে ধরা টানাটানি আছে, পরে দিমুনে বা।
তোর সংসার পরে নাম আমার মন তাই আলি দশে বছর কারবার করি, টেকা নেওয়ার সময় তুই কইছিলে জেনে প্রতি মাসে মাসে ফাইন দিলাইবে, এক মাস না দুই মাস না চার মাস না ছয় মাসের ফাইন তুই দিছত না বেটা। টেকা গুণ কিতা গুণ কাগজ দিছি তোমারে আমি।
চাচা ই অপরাধ লাগি তার কারণ নিচে দুইটাই তেমনি।
স্টপ যা বেটা, তারে মাইরা কি তো হইব, আমার দরকার টেকা। শুনো মজিদ মিয়া, তোমার ছাগলটা আমি নিলাম, তুমি টেকা দিয়া বাদে তোমার ছাগলটা তুমি আনবা। শিবন ছাগল লইয়া বাড়ির যা না বান্ধা তো টেকা দিয়া আনবা ছাগল, বুঝছো?
আও চলো চলো,
নাম আমার মন তাই আলি দশের ভিতর কারবার,
ও দেখি সুদকুর।
টেকা না দিলে ছাগলকে একটু যাই দেবে না।
এই তুই আমার বাইরে কিতা কইছ?
এ জীবন চাচার খোলারও দলিল তুই মলম লাগা, চাচার খোলারও ধরছে না আমার মন তাই আলি জীবন ওকে আমার খোলারও ধরছে, দেখ পার গেছে কিতা আছে কিতা আছে, টেকাও থাকলে টেকা নেই, মোবাইল ভাই চলছে উবা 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 ও খাল বুয়া জীবন পর দর দর পরে ধর, আবার ধর আবার ধর, অত বড় কল যায় আমার লগে চালাকি, আমার কলারও ধরিলা
মোবাইল পাইছি। চাচা তোমার গলার ধরছে, তুমি খালি অনুমতি দাও, তোমার কানের নিচে দুইটাই লাই।
আমার যাইবে ওগুত।
ও তার নেই, আচ্ছা তার কানের নিচে দুইটাই লাই, অনুমতি দাও খালি।
আমার মোবাইলটা দিলাম রে বা, আমি বহুত কষ্ট করে মোবাইলটা লইছি।
তে আর তুই সামনের মাসে তোর ভাইয়ে যে সময় টেকা দিব, ওই সময় টেকা দেওয়ার পরে তোর মোবাইল নিস, আর তুই আমার কলারও ধরছ, মন্তাই আলীর কলারও ধরছ, তুই আরো এক্সট্রা তিনশো টাকা দেওয়া লাগবো তোর বাইরে কইস, বুঝছত বুঝছত?
ওই বুঝছি।
বুঝলে বালা, ভেরি গুড।
হয়েছে দাগি, তুই দাগি, সামনের মাসে তোর বাইরে কইস টাকা তিনশো এক্সট্রা দিত, দাগি অনি তুই।
তুই তার টুসি মাছত নিলি বেটা, তোর বাইরে কইস আরো পঞ্চাশ টাকা তারে দিত, চাচার বিবেক আছে, চাচার দয়ালু, চাচার মন বড়, আয় চাচার লগে।
ওই মারছি টুসি।
ভাই মন তাই আমারে কালকে রাস্তা পাইয়া তার সামসা দিয়ে আমারে মারছে, মাইরিয়া ফোন টোন নিছে কি।
তোরা কইতাম বেটা ফালাফালি করতে না, বাসটা কি সিংলা বড় হইতে পারে না। আমি তার কিছু করতে পারতাম না, তার বাড়ি তখন তো আমি মুখি দিয়ে আইছি, টাকা পাঁচশো দিছি, সকলটি দিছি নি। তুই কেন আমার আগে বলি তোটা তার আমি টাকাও দিই না। যা তুই বাড়ি যা।
হ্যাঁ মসজিদ ভাই কই যাস?
তোরে হইতাম শুনে তোরে দেখা বেটা নামাজ পড়া লাগবো নি।
তোর দিকে আজকে নমাজ দেখলাম না। কিতা আজকে দেখি তুই যে ফায়ারও।
সুদ খেয়ে বেটা রাস্তা দিন মসজিদে পড়ে দেখলে এটা আল্লাহ পাওয়া যাবে না, মানে আল্লাহ বুঝাও তোমার ভাই জেনে মানুষের উপরে জুলুম অত্যাচার করে এটা কিটা ঠিক করেননি?
আমার ভাই আবার কিতা করলা?
মানুষ বিপদ হইরা অপারও হইয়া তোমার বাড়ির কাছে টেকা লাগি যায়। আমিও গেছিলাম টেকা আনালাই, ষোলো হাজার টাকা টেকা আনছিলাম, আইনা দুইটা ছাগল লইছিলাম আমি, ও ছাগল গুণ তাতাইন লইয়া গেলা কি কইরা বলে টেকা দিতে পারছস না করে তুই তোর ছাগল লইয়া গেলাম।
মসজিদ রে মসজিদ, তোমরা বুঝাইয়া পারলাম না। তোর যে টেকার দরকার তুই আমারে কইলে না খানে কিতার লাগি শুধু টেকা আনাত গেছস? আমার আমার স্থানে টেকা নিলে তোর লাভ দেওয়া লাগলো না আনে। আয় দেখি কিতা করা তো। এ শিপন, ছাগল একটার বান খুললা দে। কি তো হইলো খানে দি জানানি, ছাগল একটার বান খুললা দে।
না পারতাম না, মন্তাই চাচার নিষেধ আছে।
কেনে পারতে নাই? আমি মন্তে ইয়ালির বাইক হইলাম, তোর খানে দি ঢুকে না।
না ঢুকে না, কারণ হইলো আমি মন্তাই চাচার চাকরি করি, তোমার নাই।
দে ছাগলের বান খুললা। ও নে মসজিদ তোর ছাগল, আর দশ বারো দিন বাদে তুই টেকা গুনটা দিলে।
আচ্ছা টেকা দিলাই মনে, তুমি তোমার বাইলা না, তুমি জবর বড় মনের মানুষ, বালা মানুষ, যাই কি।
আচ্ছা ওকে,
ও তুমি যাও কই, ও ভাই ও ভাই, তুমি যে মন্তাই চাচার বকরি না কইয়া যে সারি দিছ, তাই কইছ নি তুমি অনুভব। ও মন্তাই চাচা মন্তাই চাচা
এ বেটা ছাগল কইবে, ছাগল কই?
যাও ছাগল তারে দিলাইছি।
ও ছাগল নিচে গিয়ার মানে সব টাকা দিলাইছে ষোলো হাজার টাকা, আর ফাইনাল লেগে ছয় হাজার টাকা, মোটর লেগে বাইশ হাজার টাকা। টাকা কোনটা গনিয়া লইছত নি?
টেকা কই পাইতাম, তাই টেকা ছাড়া ছাগল দিলাইছ।
ও বা হে বেটার টেকা দশ বারো দিন বাদে দিব। হে বেটা তোরা টানাটানির মাঝে আছে, হে বেটার তো অভাবর সংসার, টেকা দিব।
দশ বারো দিন বাদে দিব তার কি গ্যারান্টি আছে? এই দশ বারো দিন পরে জেনে দিব তুমি খাতা কলমে লেখা রাখছো নি? এই দশ বারো দিন পরে জেনে বাইশ হাজার লগে আর কত টাকা জেনে ফাইন যোগ হইব এই হিসাব করছো নি? জানি করছো না। তুমি কোন চাও আমার ব্যবসার মাঝে আথা দিলাই?
আমি তোমার ভাই মারবাইনি, তুমি আমারে মারো। রাস্তাঘাটে মানুষের কাছে অপমান হওয়া থাকি নিজের বাইরে তোর মায়ের খাওয়া অনেক বালা।
নাম আমার মন তাই আলি দোষে বিষয়ের কারবার করে রাস্তাঘাটে খেতর অপমান করছে রে।
হেগ্য অপমান করছি কেন না তোকে, এখানে অপমান করছে ওখান তুকাও।
আমি বুঝছি তুই আমার ইঙ্গিতে কিতা বুঝাইতে চাই রে। আমি তো আর কেউর ফাওয়াতে দইরা টেকা দিই না, মানুষটা আয় আইয়া আমার ফাওয়াতে দইরা টেকা নেই।
ভাই মানুষ বিপদ হইরা তোমার কাছে ঠেকাটা নিত।
ওই রে ভাই, আমিও মানুষের বিপদের সময় টেকা দিয়ে সাহায্য করি।
তুমি যে কি জাতর সাহায্য করা মানুষের এখানে আমি বালা করি জানি। এখনো সময় আছে বুঝো ভাই, আমরার বাপ চাচার একটা মান সম্মান আছে। তোমার কারণে তারা খবর গিয়া মরার পরও শান্তি পান না, মানছে তারা লইয়া গালাগালি করে। আর তোমারে কিতা কইতাম ভাই, তোমারে আমার ভাই বললা পরিচয় দিতে ঘিন করে।
সরম করে নি আজকে তাকি তুই আমার খেও না, যা বাড়তনে বাড়িয়া যা, যা বাড়তনে বাড়িয়া
আমিও যাই মুগি, একদিন তুমিও বুঝবাই আমি তোমার কিতা বুঝাইতাম চাইছিলাম।
যাও যাও।
ইটা জীবনত আগে সুগে হইতে কি আস
হইতা কি আইতা তুমি বুঝতে নাই, তুমি কই জিতাই
যাইতাম না রে ভাই, বাড়তে গিয়ে ইয়ার ও মন তার কাছে টেকা আনছিলাম, তারা ফাইন দিতাম পারছি না করে আমার বকরি নিছে কি। এখন সাগরে তার ভাইয়ে বকরি গুণ ছুটাইয়া দিছে, ওগুন তৈয়া আইলাম বার্তাকে।
তুমিও বেমারে বুগরাই নিবা। ইস ইস ইস, গাঁর হকলরে রে ভাই বেমারে ফাইলিছে।
ওরে বা আমারে ও বেমার তাই তার ভাই উদ্ধার হয়ে আইছে, আর সময় দিছে দশ পনেরো দিন বাদে টেকা দিলেইতাম। তার ভাই এগুলো বড় ভালো মানুষ।
তার ভাই মানুষ কিন্তু খুব বালাবা ওইলে তার ভাই দিন সুদকুর মদকুর ইয়াবাকুর গাঞ্জাকুর লায়লা মোহাম্মদ সমীর আব্দুল্লাহ জসিম ইটা তাকি তার ভাই সত্য গুণে বালা, খুব বালা মানুষ, খুব ফ্রেশ মনের মানুষ তার ভাই। তার বাইরে দেখছো কত সুন্দর লাগে, কে নুরানি চেহারা বা, আর তার ভাই চাইলে লাগে ইয়া আস্তা গাঁর যত পাপ করছো নি হে তার মুখ আইয়া হইতেছে চাওয়া যায় না। আচ্ছা ভাই কই যেতে আসলে যাও, আমি যাইলাম গিয়ে।
আচ্ছা যাও ভাই।
হুজুর দেখায়নি মন তাই সুদকুর থামসা। এদিন আমার ভাই রাস্তা বাই দিয়ে আটটি হাজার আর তার সামসা দেন একুশি ফোন, তারা দুইটা আমার বাইরে ফালাইয়ে এমন ভাবে মারছেন জখম করেছেন বা হুজুর। মাইরা মোবাইলটা নিছেন কি নিয়া ওখান তো আমি তার ভাই সাগর দিন ওগুলো তুকাইলাম, বেটা খুব ভালো মানুষ। কোন বেটার কাছে যাইতাম আমি দেখতাম ওইব বেটা কিতা ফসলা দে, বেটা মানুষ বালা রবা, কোন বেটারও তো আমি তুকাইলাম পাইলাম না।
তেও নৌ বাবা আমার দোকানটা তুমি ন ও যেন মসজিদ ওয়াজ করে প্রতি শুক্রবারে, যেমন যে কোনো বিষয় নিয়ে আলোচনা করলে বেটার কোনটা হয় না, যদি সুদকুর বিষয়ে যদি কোনটা আলোচনা করি বেটার মুখে দিয়ে চাওয়া যায় না,
যে হোক হুজুর, জি হুজুর হেনু সুদ খায় তার দরিলে তো তার জাত দরিলে।
বেটার মুখে দিয়ে চাওয়া যায় না, বেটার মুখে দিয়ে চাইলে লাগে মুখ উখ জ্বললে একবারে আংরা হয়ে যায়। এখন আমি রাস্তাঘাটত যদি যাই বেটার লগে দেখ হইলে বেটার যেটা মনে আছে আমার লগে ব্যবহার করে, ওখানটা আমি কার কাছে গিয়া কইতাম তুমি হোসাই।
জি হুজুর দেখিও আও আমরা দুইজন সাগর ভাই কাছে যাই দেখি পাইনি, বেটার ভাই দিনে সাগর বেটার কাছে যাই তো একটা ফসল আমরা পাইমু, বেটা বালা মানুষ আছে। আও হুজুর আমরা লগাও।
আচ্ছা চলো।
তুমি আমার কাগজ রেডি করো, আজকে আইটা আমি তোমার অফিসে, বুঝছো নি? না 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 না, আজকে রাত ভিতরে লাগবো।
সাগর ভাই কইবা
আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কিতা খবর?
ভালো নি ভাই? আমি তোমার একটু পরে ফোন দিলাম।
তোমারে তো বাক্কা দিন ধরে তুকাইরাম বুঝছো নি, পাইরাম না, সময় করিও পাইরাম না, আর তুকাইরাম আমি বাক্কা দিন ধরে তোমারে।
সেনে বাকি তার লাগে তুকাই রায়, খেলাধুলার কোনো বিষয় নেই।
না বা খেলাধুলার কোনো বিষয় নাই, অন্য একটা দরকার আছে।
তাই ইচ্ছা কিতা কইতা খো
তোমার ভাই আমার টাকা দুই হাজার দিছে, আমি না না করছি আমার টাকা লাগতো না, টাকা জবরা দিয়া গেছেন। ওখানেও দুই হাজারের বদলা তাই দেখো আমি পাঁচ হাজার টাকা দিতাম, তিন হাজার টাকা লাভ দিতাম, কারণ আমি টাকা পাইতাম আমি বেকার মানুষ। তখন তাই আমি পাঁচশো টাকা দিছি, আমার ছোট ভাই রাস্তা পাই দিছা, তার সামসা দেন একুশি ফোন, তারা দুজনে মাইরে এমন মাইরে মারছেন যখন মুখম করেছেন আমার ভাই মোবাইলটা নিছেন কি। তখন আমি তোমার কাছে আইসি ভাই একটা সমাধান দিতে আমারে।
মসজিদে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করলে কোনো সমস্যা হয় না, আর যদি সুদকুর বিষয়ে যদি আলোচনা করি তা কিতা কইতাম তোমার বাইরে যেটা হবে। আমি তো আইছি তোমরা গাঁত মেহমান, আই আছি খাইলে নাও থাকতাম পারে, তোমার ভাই আমার বাজারহাটে রাস্তাঘাটে যে নৌ পাইন আমাদের খুব খারাপ ব্যবহার করেন, বাদ ব্যবহার করেন, ওখানটা আমি কিলা লাগে আমি তোমার যেন কইলাম কিন্তু না কইয়া পারলাম না।
বাতি যাও, ও যন্ত্রণায় আজকে সন্ধ্যা সাতটার সময় আমি কানাডা যাইলাম।
এখন তোমরা গ্রামবাসী লইয়া বিচার একটা করো, ওইটা বেটা যদি বুঝে তে তো আলহামদুলিল্লাহ, যদি বুঝে না তে বেটারে গ্রাম ছাড়া করো।
চাচা আপনার কথায় শান্তি পাইলাম, তবে চাচা কষ্ট লাগে রখানো, আপনি যে আমরা থুইয়া যাই রাখি। তবে চাচা আপনি যাও আর আমরা লাগি দোয়া করবা, বেস্ট অফ লাক।
আল্লাহ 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 দোয়া করবো আমার লাগি, আমার ওইবার টাইম হয়ে যায়।
জি আচ্ছা,
বালা থাকবা জুবেল, জেলা যেতে ওলা জেলা সুন্দর ওলা হইব।
জি চাচা, তে যাই চাচা, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
কিতা জুবেল, আচ্ছা কিতার লাগি তুমি আমারে ডাকলা বা কলটা ডাকলা, গ্রামের ময় মুরব্বী ডাকলাই, মন্তাজ আলীর কিতা হয়েছে, কিতা সমস্যা মন্তাজ আলীর লগে কৌসান দেখি।
আমি কই আগে।
আচ্ছা কৌসান কিতা কইতা বা তুমি?
আসসালামু আলাইকুম। আপনারা সবও জানেন মন্তাজ আলী আমরা গ্রামের এনে নাম করা সুদখুর। বেটার কাছ থেকে কিছু টেকা নিছিলাম আমি, কারণ বেটারে টেকা দিতাম পারছি না, বেটায় আমার ছাগল উগল লইয়া গেছে কি, ওখানে আপনি দেখিয়া দোকা।
কিতা বা লিমন, তোমার কিতা, তোমার কোনো অভিযোগ নেই?
ওই ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাইরে গেছে তুরা টেকা কিমান পাইতা, এখন আমার এই দিনকু রাস্তা পাইয়া তাইন আর তাইনোর লগর আর এগু চামচা আছে, তারা দুইজনে দই দিয়ে আমারে মোবাইল টেকা পয়সা সবটা নিছে, এটা ঠিক করছে নি তারা বা আমার কাছ থেকে আর আমার বাইরের কাছ থেকে টেকা নিছিল।
আচ্ছা কার থেকে মোবাইল নিছ? আচ্ছা তো বলছা তোমার বাইরে জিগাই তো কিলা তোমার বাইরে কিতা টেকা আনছিলা, কত আনলা, কিলা কিতা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই জানেন মন্তাই সুদখুরের কথা কম বেশি সকলেও জানেন আমরা গ্রামত। তো আমি স্কুল করে বুয়াত আসলাম, যেদিন তাই থেকে টাকা নেই, তাই না আমার জোরে দুই হাজার টাকা দিছে, আমি নিলাম না, না না করলাম, তাই আমার পকেটে হারাইয়া দিলাইছে। এখন মাস শেষে তাই আমার কাছে দাবি করা লাভ তিন হাজার টাকা দিতাম, দুই হাজারে তিন হাজার দিতাম, সকলটাই মিলে পাঁচ হাজার। তো তাই বাড়িতে আমি টাকা লইয়া গেছি, পাঁচশো লইয়া গেছি, আর কইছি পরে দিব, ঈদ পরে দিব। তো তাই না আমার বাইরে রাস্তাত ভাইয়া মায়ের দৌড় করছেন, তার সামসা দিন এগো আছে, সামসা দিয়ে আমার বাড়িতে মায়ের খাওয়াইছেন, তা ফুলাই লইছেন শরীর, তার ডাক্তার উক্তারি করাইছি, মোবাইল টোবাইল নিছেন কি।
হুম আচ্ছা
তো তাইনার বাইরের লগে আমার মাত হইছে, তো তাই কইছেন যে আমরা গ্রামের মই মুরব্বী দেখিয়া বইয়া ওটা সমাধান করতাম, আর যদি বুঝেন না তে এটার ব্যবস্থা আমরা নিতাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা হলর তো অকল অভিযোগ শুনলাম, তার তো আমার লগেও তোরা সমস্যা হয়েছে। আমারে টাকা দিছে এক হাজার টাকা খরচ, আমি কই মনে করি আমার দোকানের সদাই বাতি তোলার লাগি বা সদাই বাতি নিব, তো তোর টাকা অ্যাডভান্স মনে করে দিলাইছে। এখন তুই কিছুদিন পরে আইয়া কয় দাবি করে হে লাভ, তে মন্তাজ আলী বেশি ইদানিং অকলের উপরে জুলুম অত্যাচার করা, তে অকলে মিললা এটা একটা পদক্ষেপ নেওয়ার দরকার।
অবশ্যই একমত, একমত, একমত।
তোমরা অকল কিতা একমত আছো নি? এখন কুল লও, সকল যদি একমত থাকো, জান্না রাখো ভাইয়ান, দশর লাঠি একর বুঝা, একজনে যদি মন্তাজ আলীর বিরুদ্ধে প্রতিবাদ করেন সফল হইতে পারতাই নাই, বুঝছো নি? যদি অকলে মিললে আমরা প্রতিবাদ করি অবশ্যই মন্তাজ আলীলে এটা সার পাইতা নাই। তে সকল যদি একমত থাকো তাহলে আজকে আমরা মসজিদের ইমাম সাহেব লইয়া মন্তাজ আলীর বাড়িতে দিয়া যাইমু। যদি মন্তাজ আলী তবা করুন, সুদখানি সারি দেন, তাহলে তো ঠিক আছে। আর যদি সারইন না তে তাইলে এই গ্রাম তনে উচ্ছেদ করাইব। তোমরা কিন্তু অকলে একমত আছো নি?
একমত, একমত, একমত।
উঠো অকল, যাইমু এখন মন্তাজ আলীর বাড়ি।
উঠো।